আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আছেন সবাই ভালো? আমি চলে আসছি Chatgaiya Food Reviewer থেকে। তো বরাবরের মতোই আমরা কিন্তু পতেঙ্গাতে সবসময় আসি, আজকেও চলে আসছি। আমি কিন্তু অনেকদিন যাবত ব্লগ করতেছি না, অ্যাগেন শুরু করলাম। সবাই আগের মতো পাশে থাকবেন। আর আজকে কিন্তু আমি খুব সুন্দর একটা প্লেটার নিয়ে আসছি। প্লেটার বলতে কি, আমরা নারকেলি মাছ নিছি, নারকেলি মাছ, তারপরে পেঁয়াজু নিছি, তারপরে কাঁকড়া ভাজি, মানে কাঁকড়া মশলা। তো সবার শুরুতে কিন্তু বেশি লম্বা করব না, ছোট্ট করেই আপনাদেরকে রিভিউটা দিয়ে দিব। দোকানটা কিন্তু আমরা আসলেই মুস্কান ড্রিঙ্কিং ওয়াটার, নতুন ফোটায়, আচ্ছা, দিদার রেস্টুরেন্ট, দিদার রেস্টুরেন্টে আমরা আজকে খাচ্ছি। তো আমি আজকে শুরুতে ফার্স্টে পেঁয়াজুটা দিয়ে শুরু করব। বিসমিল্লাহ। পেঁয়াজু হলো যে একদম মচমচে। পেঁয়াজুর পাশাপাশি কাঁকড়া কিন্তু বড় পিস, এটা কিন্তু বড় বড় সাইজ। বড় বড় সাইজ দিছে আমাদেরকে। তো আপনাদেরকে একটা খেয়ে দেখাই। খাবারটা অস্থির। এখানে কিন্তু প্রচুর ক্যালসিয়ামে ভর্তি, মানে মাংস আর কি, কাঁকড়ার যে মাংসটা থাকে, সাথে কিন্তু পেঁয়াজ দিয়ে একটু কিন্তু ঝোল নিতে পারি আমরা। ভাই, এক কথায় অস্থির। পতেঙ্গার প্রত্যেকটা দোকানেই, পতেঙ্গা বলতে আমরা বিক্সে আছি, প্রত্যেকটা দোকানে খাবারই কিন্তু ভালো না, অবশ্যই ভালো হয়। আমরা এই দোকানটা আজকে আসছি, খুব ভালো। আপনাদের সাথে কাঁকড়া শেয়ার করলাম, কাঁকড়া আরেকটা বার নিই, কারণ এটা অনেক ভালো লাগছে আমার থেকে। প্লেন যাচ্ছে। দেন নারকেল মাছ, একটু লেবু না নিলে কি হয়, লেবু দিয়ে। ও, সালাদও দিছে এখানে, সালাদ দিছে, সস দিছে, অস্থির। তরতাজা মাছ খেতে হলে অবশ্যই দেখে শুনে নেবেন, কারণ এখানে আপনাকে তরতাজা বলে পচা বাসি ঢুকিয়ে দিবে। এখানে কিন্তু কাঁটা আছে, আপনারা অবশ্যই কাঁটা বেছে খাবেন।
দেখতে পাচ্ছেন মাছ, অনেক গরম। এটা একদম রসা রসা। এদিকে একটু দেখান, এই যে এটা কিন্তু চিপ দিয়ে জুসের মতন, দেখছেন জুস বেরোচ্ছে, মাছের যে একটা জুস, অস্থির। একটু পেঁয়াজু নেই, মাছের সাথে পেঁয়াজু, ভাই অস্থির। আমি কিন্তু বানিয়ে বলতেছি না, আমার কিন্তু ওরা কিন্তু ফ্রি খাওয়াচ্ছে না, আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে। কারণ অনেকদিন পরে আসছি, এই ধরনের খাবারগুলো কিন্তু আমরা রেগুলার খাই না, সপ্তাহে একদিন, হয়তো মাসে একদিন, 15 দিন একদিন, এরকমই। একটু মুখের স্বাদ চেঞ্জ করার জন্য কিন্তু আপনারা চাইলে বিক্সে আসতে পারেন। এখানে অনেক ঝাল ঝাল আইটেম আছে, লবস্টার ছিল, লোট্টা মাছ ছিল, আমি কিন্তু ওগুলো নিয়ে নিই কারণ অনেকগুলো আইটেম, একটু পরে ডিনারের টাইম, তো ভাবলাম যে বেশি কিছু অর্ডার না দিই, জাস্ট তিনটে অর্ডার দিছি, পেঁয়াজু, আপনার কাঁকড়া ভাজি আর মাছ। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, কারণ বেশি কথা বললে তো খাবার ঠান্ডা হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।